আরে, হ্যালো জান, আরে তুমি, আমি ঘুমায় গেছিলাম। ও জান শোনো, তোমার সাথে আমার না কিছু কথা ছিল। হ্যাঁ, এই যে শোনো কি হয়েছে আমি তোমারে বলি। আর আমার কথা শোনো, এই যে বাড়িওয়ালা আসছিল, হ্যাঁ ঘর ভাড়ার জন্য। আরে তুমি আমার কথা বোঝার চেষ্টা করো, ওই বাড়িওয়ালা আইসা আবার উল্টা পাল্টা কথা বলতেছে ঘর ভাড়া নেওয়ার জন্য। তো এখন আমি কি করব বলো? এখন তুমি তুমি তো আছো, আর তোমার আমি কত ভালোবাসি, আর তুমি আমার কত ভালোবাসো এটা আমি জানি। হুম। জান, এখন দেখো বাড়িওয়ালা কত কথা কইতেছে, আমার উল্টা পাল্টা কথা বলতেছে, মানে কি আবল তাবল জানি বলতাছে। এখন তুমি একটা ব্যবস্থা করো না। কি? কি বলো এগুলা তুমি? হ্যাঁ, তোমাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আর তুমি এখন আমার বিপদের সময় তুমি নাই, এটা আবার কেমন ধরনের কথা? হ্যাঁ, আচ্ছা শোনো, আমি একটা কথা বলি। বুঝলাম এই বিপদের সময় প্রেমিকও আপন হয় না, ঠিক আছে? আমি তোমার এত ভালোবাসি, আর তোমার সাথে কি না করছি, কত কি করলাম, তোমার কতটা আমি বিশ্বাস করলাম, আর তুমি তুমি এখন আমারে কি বলো যে তুমি দিতে পারবে না, তোমার কাছে নাই। এটা কেমন ধরনের কথা বলো? হ্যাঁ, এই তোমার বিশ্বাস, এই তোমার ভালোবাসা ছিল আমার প্রতি? হ্যাঁ, আমি তোমার এত ভালোবাসছি, এত ইয়া করলাম, আর তুমি নাকি এখন আমাকে বলো যে আমার কাছে ঘর ভাড়া আমি দিতে পারবো না। এখন ডাইরেক্ট মুখটা পিছিয়ে না করে ফেলছো।
এই ভালোবাসা না, জানতাম না যে ভালোবাসার মানুষও এরকম করতে পারে। এরকম কোনো সময় আমি বিশ্বাসই করতে পারি না। ভাবছিলাম যাকে ভালোবাসি সেই আমার পাশে থাকবে আর সে সবসময় আমার মানে উপকার করবে। আর উপকার না করে করলো কি যে নাকি পারবো না, এখন আর ভালোবাসাও নাই। আচ্ছা ঠিক আছে, আমার ভালোবাসা দরকার নেই। এই বুঝলাম যে প্রেমিকেও পাশে থাকে না, এটাই বোঝা গেল। হ্যাঁ? কি কারণ এখন আমি বাড়িওয়ালারে কি দিয়ে বোঝাই, কেমনে বোঝামু? এমনি যে বাড়িওয়ালা। আচ্ছা কি করার আছে।
ভিতরে আসবো? ছুটি কেমন আছো? তুমি কি বাসা ভাড়া রেডি করে রাখছো?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছি। আপনি কেমন আছেন? আঙ্কেল বসেন। ঘর ভাড়া তো। আচ্ছা আঙ্কেল বসেন। আঙ্কেল, আঙ্কেল আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
উম, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি, আমি খাওয়া দাওয়া করে এসেছি।
উম, উম,
এখন আমার তিন মাসের ভাড়াটা তুমি আমাকে দাও।
আঙ্কেল বাড়ি থেকে মা টাকা পাঠায় নাই, আর আমার টিউশনের টাকা এখনো দেয় নাই। এখন আমি অনেক চেষ্টা করছি কিন্তু পাইতাছি না।
আমি এত কথা কিছু বুঝি না, তোমার ভুল সাল কথা আমাকে বলো না। আমার তিন মাসের ভাড়া তুমি আমাকে দাও, এটি আমার শেষ কথা।
আঙ্কেল আমি তো চেষ্টা করতেই আছি, এই যে টিউশনি করলাম এখনো ওরা দিতেছে না, এখন আমি কি করবো আঙ্কেল? আমার বাড়ির থেকেও সমস্যা, বাড়িতেও মা অনেক দৌড়াদৌড়ি করতেছে, পাইতাছে না।
আমি এত কিছু বুঝি না, তুমি চালু করে আমাকে তিন মাসের ভাড়ার টাকাটা আমাকে দিয়ে দাও।
আঙ্কেল, আমি কোথা থেকে টাকাটা দিব? আমি তো অনেক চেষ্টা করতেছি, আপনি একটু বোঝার চেষ্টা করেন প্লিজ আঙ্কেল, একটু দয়া করেন। আমি তো কম চেষ্টা করতেছি না আঙ্কেল, আপনি একটু দয়া করেন না।
যদি তুমি আমাকে খুশি যদি করো তাহলে তোমার কোনো ঘর ভাড়ার টাকা পয়সা দিতে হবে না আমাকে। যদি তুমি আমাকে একটু খুশি করো, আসো আমাকে একটু যদি খুশি করে দাও।
যাক, একটা টেনশন দূর হয়ে গেল, ঘর ভাড়াটা বাচ্চা গেল।